আমি আছি সেনপুর গরুর আপনার পশুর হাটে, সেনপুর পশুর হাট। এই আমার সামনে একটা দারুণ গরু দেখতে পাচ্ছি, মানে একটা বাছুর, একটা বাছুর, তাই না? এ কি আপনার? এই দুইটা বাছুর আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার
এ কি আপনার কি পোষা না আপনার ব্যাপারী?
কিনা
আপনার কেনা, তাই না? এই তো দারুণ বাছুর। এই বাছুরটা তো কোন জাতের রে? ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান এ তো অনেক বড় হয়,
হ্যাঁ, এটা একটা দশ পনেরো বিশ পনেরো,
পনেরো থেকে বিশ মণ ওজন মাংস হয়, বিশ মণ পর্যন্ত মাংস হয় এক একটা গরুতে। এ তো বয়স বেশি দিন না,
এই ধরেন ছয় সাত মাস পাঁচ।
ছয় সাত পাঁচ ছয় মাস হয়েছে এর বয়স। হুম, অতিরিক্ত হলে ছয় মাসের বেশি হয় নাই। আচ্ছা, এখন এই ছয় মাসের যে বাছুর, এই বাছুরটার কত দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি সত্তর বাহাত্তর, কিন্তু ধরেন ধরেন ষাট পঁয়ষট্টি ষাট বাষট্টি এরকম বিক্রি হবে।
দর্শক, এই যে একটা গরু, উনি ষাট হাজার টাকা হলে বিক্রি করবেন ওনার দাদা মতে। ষাটের নিচে বিক্রি হবে না, ষাটের নিচে হলে আবার বাড়ি নিয়ে যাবেন, এই তো। আচ্ছা দর্শক, এই দারুণ একটা বাছুর। আর এইটা কত দাম চাচ্ছেন এইটা?
ওই একই বে,
মানে এইটা তো একটু ছোট এর চাইতে।
ছোট লিখে জিনিসে একই।
হ্যাঁ, মানে একই জিনিস। এই দুইটা যদি কেউ কেনে এখন ষাট ষাট এক লাখ বিশ হাজার টাকা দিয়া, আগামী বছর কোরবানির সময় তিন লাখ একসাথেই দাম বলবে, নিচে না।
তিন সাড়ে তিন লাখ টাকা তো হবে আল্লাহ দিলে,
মানে তিন লাখ তো আগে দাম বললে নেবে, তারপর উপরে যা হয়। কিন্তু এই যে এক এক বছরের খরচা তবে তো এর পিছিয়ে এক লাখ।
খরচা তো হবেই।
হ্যাঁ দর্শক, খুব দারুণ দুইটা বাছুর। এই এই ষাট পঁয়ষট্টি হাজার টাকা হইলে এরকমের পালার জন্য এখানে গরু পাওয়া যায়। দর্শক, খুব সুন্দর গরু। আপনার নামটা আর একবার বলেন।
আমার নাম তপন দাস।
তপন বাবু, তপন দাস। তপন দাস একজন ব্যাপারী। ব্যাপারী সাহেব কয়টা গরু নিয়েছেন? এই দুইটাই?
না, আছে আমাদের আটটা গরু আছে।
আটটা গরু আছে। মানে আপনি কি একাই ব্যবসা করেন না আপনার সাথে পার্টনার আছে?
আমার সাথে আরো লোক আছে।
পার্টনারশিপ আর কয়জন আছে আপনার?
এমনি আমরা দুইজন মূলত, আর এমনি জন রয়েছে
জন থাকে আপনার নিজ দুইজনের যে পার্টনার, মানে ব্যবসা করেন শেয়ারে, তো চালান পাতি দুইজনের, এই তো।
গাড়িওয়ালা টাক। হ্যাঁ,
আচ্ছা, এই গরুগুলো কোথা থেকে কিনেছেন? হ্যাঁ,
এই গ্রামের থেকে হাটের থেকে বিভিন্ন জায়গা
আচ্ছা, আপনাদের কেনার কোনো ঠিক নেই, গ্রামে গঞ্জে ঘুরিয়ে বেড়ান। হ্যাঁ,
ঘুরে কিনা।
তবে আপনার এই যে বাছুরটা খুব সুন্দর একটা বাছুর। হুম, আচ্ছা, আপনাকে ধন্যবাদ। এই ভিডিওটা সুন্দর একটা ভিডিও হয়েছে আপনার সহযোগিতায়।